চলো সবাই কচুয়া ধাম লোকনাথ বাবার জন্মস্থান। প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত হয়েছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের বসিরহাট জেলায় কচুয়া লোকনাথ মন্দিরে, যেখানে কচুয়ায় বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন। চলুন পুরো লোকনাথ মন্দিরটা আমি আপনাদের ঘুরে দেখাবো, এখানে কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন, কোথায় ভোগ খাবেন, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি দেখতে লাগুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব। তাহলে চলুন শুরু করা যাক।
শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে কাকড়া মির্জানগর রেল স্টেশনে নামতে হবে। এটি হলো কাকড়া মির্জানগর রেল স্টেশন। এই টিকিট কাউন্টার থেকে একটু সোজা এগিয়ে গেলে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওভারব্রিজ, এই ব্রিজের সাইড থেকে একটি রাস্তার নিচে নেমে গেছে, ওখান থেকে আপনাদের টোটো ধরতে হবে। টোটোতে দশ টাকা দিয়ে একদম সোজা মন্দিরের সামনে গিয়ে নামাবেন। টোটো থেকে আপনারা এই গেটের সামনে নামবেন। এই যে মন্দিরের গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দিরের গেট। এই গেট থেকে আপনাদের ভেতরে ঢুকে যেতে হবে। গেটে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে যাবেন। বাঁ হাতে একটা পুকুর দেখতে পাবেন, সুন্দর একটি ঘাট বাঁধানো পুকুর রয়েছে। এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে যাবেন।
এটি কচুয়া লোকনাথ মন্দির, আস্থার পবিত্র তীর্থ। পশ্চিমবঙ্গের বসিরহাট মহকুমার অন্তর্গত কচুয়া গ্রামে অবস্থিত লোকনাথ মন্দির শুধুমাত্র একটি উপাসনা স্থল নয়, এটি লাখো ভক্তের বিশ্বাস ও ভক্তির প্রতীক। প্রায় তিনশো চল্লিশ বছর আগে জন্মগ্রহণ করা মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর স্মৃতিকে ঘিরে এই মন্দির গড়ে উঠেছে। লোকনাথ ব্রহ্মচারীর জীবনী ও কচুয়ার সম্পর্ক। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সতেরোশো ত্রিশ সালে কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি আধ্যাত্মিকতায় গভীর আগ্রহী ছিলেন এবং মাত্র এগারো বছর বয়সে গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের কাছে দীক্ষা গ্রহণ করেন। কঠোর তপস্যার পর তিনি সিদ্ধপুরুষ হয়ে ওঠেন এবং loknathbaba নামে পরিচিত হন। লোকনাথ বাবার ভক্তরা বিশ্বাস করেন তিনিই তাদের সকল দুঃখ কষ্ট মোচন করেন।
একদম মন্দিরের সামনেই আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা পুজোর ডালা নিতে পারবেন, ফুল, মালা, সমস্ত ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু এখানেই পেয়ে যাবেন।
তার মহাপ্রয়াণের পর ভক্তদের অনুরোধে কচুয়ায় তার জন্মস্থানকে কেন্দ্র করে একটি মন্দির নির্মাণ করা হয়। ধীরে ধীরে এটি বিশাল তীর্থস্থানে পরিণত হয়। কচুয়া লোকনাথ মন্দিরের প্রধান আকর্ষণ হল শ্বেতপাথরে নির্মিত লোকনাথ বাবার বিগ্রহ।
এই অফিস থেকে আপনারা ভোগের কুপন কেটে নেবেন। ভোগের কুপন মাত্র ষাট টাকা।
মন্দিরের চতুর্দিকে রয়েছে মনোরম বাগান, পুকুর ও ধ্যান করার জন্য নির্জন স্থান। মন্দির প্রাঙ্গণে বিশেষ করে লোকনাথ বাবার আশীর্বাদধন্য পবিত্র জলকুণ্ড আছে, যেখানে ভক্তরা স্নান করে পবিত্রতা লাভ করেন। প্রতি বছর শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে লোকনাথ বাবার জন্মতিথি মহাসমারোহে পালিত হয়। এই উপলক্ষে কচুয়া মন্দিরে বিশাল মেলা বসে, যেখানে হাজার হাজার ভক্ত সমবেত হন। এই মেলায় ধর্মীয় অনুষ্ঠান, ভক্তিমূলক গান ও প্রসাদ বিতরণ করা হয়।
ভক্তদের মতে লোকনাথ বাবা তার জীবদ্দশায় বলেছিলেন, জীবিত থাকলে আমি তোমাদের কথা শুনব, মরার পরেও তোমাদের ডাক শুনব। এই কারণে আজও মানুষ বিশ্বাস করে লোকনাথ বাবার কাছে প্রার্থনা করলে সব সংকট দূর হয়। কচুয়া লোকনাথ মন্দির ভ্রমণ তথ্য। ঠিকানা কচুয়া, বসিরহাট, পশ্চিমবঙ্গ। কিভাবে যাবেন? শিয়ালদহ থেকে হাসনাবাদ লোকাল ধরে কাকড়া মির্জানগর স্টেশনে নামতে হবে। মির্জানগর রেল স্টেশন থেকে টোটো ধরে দশ টাকা ভাড়া দিয়ে কচুয়া যাওয়া যায়। বিশেষ আকর্ষণ মন্দিরের আরতি, প্রসাদ বিতরণ, কচুয়া মেলা। কচুয়া লোকনাথ মন্দির শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, এটি বিশ্বাসের এক অনন্য নিদর্শন। লোকনাথ বাবার আশীর্বাদ নিতে ও মানসিক শান্তি পেতে প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে ভিড় করেন।
আপনারা যদি ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাতে চান, মন্দিরের ভেতরে আপনারা জ্বালাতে পারবেন না। তাহলে এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানেই আপনাদের ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হবে। সবাই এইখানে এসেই ধূপকাঠি এবং মোমবাতি জ্বালায়। আর এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির নাম হচ্ছে দুধ পুকুর। এই পুকুরের পাশেই দেখতে পাবেন, পুকুরের পাশ দিয়ে আপনারা যদি এগিয়ে যান, প্রচুর দোকান রয়েছে, যেখানে আপনারা চা খেতে পারবেন, কচুরি টিফিন করতে পারবেন, ডাব খেতে পারবেন, বিভিন্ন রকমের জিনিস আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রচুর দোকান এখানে আছে, সুন্দর আম বাগানও আছে এখানে। এই পুকুরের সাইড দিয়ে যে দোকানগুলোর পাশ দিয়ে যদি আপনারা এগিয়ে যান, ডান দিকে আপনারা টয়লেট পেয়ে যাবেন। যদি আপনাদের টয়লেটের প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে টয়লেটও পেয়ে যাবেন। তবে এখানে পয়সা দিয়েই আপনাদের ইউজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়লেট। এই টয়লেটের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে যদি আপনারা একটু এগিয়ে যান তাহলে আপনারা এখানে গেস্ট হাউস দেখতে পাবেন।
দেখুন এখন গেস্ট হাউস এই যে তৈরি হয়ে গেছে, দেখুন এই যে পুরো গেস্ট হাউস এখনো চালু হয়নি, চালু হবে, খুব শিগগিরই চালু হবে।
ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।